রুডি এখনো বেঁচে আছে, মরেনি। আর ও এই বাড়িতেই আছে ডরতি সেজে। ওই যে ওই ডরতি আসলে রুডি। সময় এসেছে তোমাকে যা দায়িত্ব দিয়েছিলাম সেটা পালন করার। তুমি আসছো তো?
এই তো আমাদের Story Clips, Story Clips, গল্পের ঝর্ণা ধারা, চোখে জল মনে হাসি জীবন সব সারা। Story Clips, হৃদয় বাজে সুর, তুমি আমি একসাথে গল্পে হারাই দূর। Story Clips, প্রতিটি গল্প এক অনুভব। গল্পেরা কথা বলে ছুঁয়ে যায় মন, প্রতিটি দৃশ্যে লুকিয়ে শত অনুভবের জীবন। স্মৃতির পাতায় ভিউ দিয়ে চলে যাও, স্টার দাও না ভাই, মন তো ভরে কিন্তু মন বোঝে নাই, গল্প বলি প্রাণ দিয়ে।